হ্যালো মিজান সাহেব, গত মাসে আমাদের টাঙ্গাইলের ফ্যাক্টরির প্রোডাকশন কম এসেছে কেন? আশ্চর্য, গ্যাস কম পাচ্ছেন সেটা আমাকে জানাবেন না? আপনারা আছেন কি করতে? দামের ব্যাপারে কথা বলেন, নইলে বাইরে থেকে সাপ্লাই দেন। না না, কোনোভাবে প্রোডাকশন কম করা যাবে না। হ্যাঁ, ও আচ্ছা, আমি আপনাকে জানাচ্ছি।
স্যার আসতে পারি?
ও হ্যাঁ, আসো।
কি ব্যাপার স্যার, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে?
হ্যাঁ, চিন্তার বিষয়। গত এক মাস ধরে আমাদের কয়েকটা ফ্যাক্টরির গ্যাসের খুব সংকট দেখা দিয়েছে। আর তুমি তো জানোই, গ্যাস না থাকলে প্রোডাকশন খুব কম হয়।
তা তো কম হবেই স্যার। আচ্ছা, সংকটের কারণটা কি জানতে পেরেছেন?
হ্যাঁ, একে তো সব গ্যাস কোম্পানির প্রেশার ভালো পাওয়া যায় না, আর যাদের ভালো পাওয়া যায়, মানে যাদের কাছ থেকে আমরা নিতাম, তারাও সুযোগ বুঝে দাম বাড়িয়ে নিতে চাচ্ছে। এখন আমাদের সামনে দুটোই চ্যালেঞ্জ আছে। একে তো ভালো কোম্পানি খুঁজে বের করতে হবে, আর তার সাথে দামের ব্যাপারটা সমন্বয় করতে হবে।
স্যার, আমার কাছে একটা বেটার অপশন আছে।
কি?
এই যে দেখেন,
ইউনাইটেড আইগাজ এলপিজি।
আইগ্যাস ইউনাইটেড এই সেক্টরে বাংলাদেশের অন্যতম শীর্ষ কোম্পানি। ওরা তুরস্ক থেকে এসে বাংলাদেশে ইউনাইটেড গ্রুপের সাথে জয়েন্ট ভেঞ্চার কোম্পানি করেছে। তাছাড়া আইগ্যাস ইউনাইটেডের সার্ভিস কোয়ালিটি, টেকনিক্যাল মেনটেনেন্স খুব ভালো। সবচেয়ে বড় কথা, ওরা ডেলিভারি টাইমটা খুব ভালো মেনটেন করে।
কিন্তু ওরা আমাদের চাহিদা মতো গ্যাস দিতে পারবে?
অবশ্যই স্যার, ওরা ইন্ডাস্ট্রির জন্য বাল্ক গ্যাস সরবরাহ করে আর গ্যাসের পরিমাণও নির্ভুলভাবে পরিমাপ করে। সাপ্লাইয়ের ক্ষেত্রে আইগ্যাস ইউনাইটেডের তুলনাই হয় না। এই যে দেখেন, এই তো, এই
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এটা ট্রাকে নিয়ে আইগ্যাস ইউনাইটেড বিভিন্ন বড় আকারের ইন্ডাস্ট্রিতে গ্যাস সরবরাহ করে। এরা শুধু টেক্সটাইলস ইন্ডাস্ট্রি না, সিমেন্ট, কৃষি, খাদ্য, গ্লাস, সিরামিক সহ সব বড় আকারের ইন্ডাস্ট্রির জন্যই আইগ্যাস ইউনাইটেড উপযোগী।
তারপরে ওদের দামের রেঞ্জটা কেমন?
আর দামেও যথেষ্ট সাশ্রয়ী। তাছাড়া ওদের ভালো সার্ভিস টিম আছে, প্রয়োজনীয় যন্ত্রাংশ আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো সেফটি। সেফটি হচ্ছে আইগ্যাস ইউনাইটেডের প্রথম প্রায়োরিটি।
বাহ, শুনে তো ভালো ভাইব পাচ্ছি।
কিন্তু গ্যাস না হয় নিলাম, তারপর যদি কোনো সমস্যা হয়?
আফটার সেলস সার্ভিসের কথা বলছেন স্যার? আইগ্যাস ইউনাইটেডের stand by specialist service team আছে, আমরা যেভাবে প্ল্যান দেব ওরা সেভাবে সার্ভিস দেবে।
তুমি তাহলে এদের সাথে দ্রুত যোগাযোগ করো। মিজান সাহেবের সঙ্গে কথা বলিয়ে দাও, যত দ্রুত সম্ভব ফ্যাক্টরিতে যেন ওরা গ্যাস সরবরাহ করে।
Sure sir. ও স্যার, আরেকটা কথা শুনলাম তুতুলের বিয়েতে বুশরাও যাচ্ছে।
হ্যাঁ, বিয়ের দাওয়াত তো, পরিবার নিয়ে গেলেই ভালো। অবশ্য আমার ভাতিজি, তাই ওকে নিয়ে যাব।
তাহলে আমার আর এই বিয়েতে যাওয়া হবে না। I mean Bushra গেলে আমি।
চুপ করো, বারবার বলার পরও তুমি বুশরাকে কেন স্বাভাবিকভাবে মেনে নিতে পারছো না? তোমার সমস্যাটা কোথায়?
সমস্যা বলতে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি বুশরার সাথে মানিয়ে চলতে চেষ্টা করব। আসি স্যার।
আয়ানকে এতটা অগ্রাধিকার দেওয়া কি আমার ঠিক হচ্ছে? আয়ান আর বুশরার এই সমস্যা আমি মেটাবো কি করে?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।